আচ্ছা, আমাদের প্রাইভেট প্র্যাকটিসে যে বাচ্চাগুলো আসে তাদের মাকে প্রশ্ন করা হয়, আপনার কি প্যাম্পারস পরান? সবসময় প্যাম্পারস পরায় রাখে। রাত্রিতেও কে প্যাম্পারস পরান? রাত্রিতেই সবসময় প্যাম্পারস পরায় রাখি। হ্যাঁ, দিয়ে আমরাও ঘুমায় পড়ি, বাচ্চাও ঘুমায় পড়ে, ভালো কথা। কিন্তু সাইন্টিফিক যে কথাটা আসছে সেটা হলো প্যাম্পারস পরানো স্বাস্থ্যসম্মত নয়। বাচ্চা সারা রাত পায়খানা পেশাব একবার দুইবার তিনবার যাইবারে পায়খানা পেশাব করুক, সে সারা রাত পায়খানা এবং পেশাবের ভিতরেই সে শুয়ে থাকে। হুম এবং এটা all over the world scientifically কোনো ক্রমেই বাচ্চাদের প্যাম্পারস পরানো অবস্থায় রাত্রিতে শোয়ায় রাখা যাবে না। যতবার সে পেশাব করবে বা পায়খানা করবে, পায়খানা করলে সে কান্নাকাটি শুরু করবে অথবা একটু নাড়াচাড়া করবে, মা পাশে থাকলেই সে টের পাবে যে বাচ্চা পায়খানা বা পেশাব করছে। তাকে ঘুম থেকে উঠে ওটা পরিষ্কার করে আবার একটার ভিতরে তাকে শোয়ায় দিতে হবে। এতে মায়ের খুবই কষ্ট। বিদেশে যে জিনিসটা করা হয়, এই নাইট ডিউটিতে বাপ এবং মা ভাগ করে নেয়। রাত বারোটা পর্যন্ত মায়ের ডিউটি আর বারোটার পরে গিয়ে বাপের ডিউটি বা ভাইস ভার্সা। তাহলে করলে মায়ের স্বাস্থ্যটাও ঠিক থাকে, বা বাপের স্বাস্থ্যটাও ঠিক থাকে, বাচ্চাও ভালো থাকে, বুঝছেন?